নমস্কার, আমি নিরাপদ সর্দার। আমি আপনাদের সামনে সন্দেশখালীর কিছু তথ্য উপস্থিত করতে চাই। বর্তমান সন্দেশখালীর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। দেশ এবং রাজ্যের মানুষ সন্দেশখালী সম্পর্কে ঘটনাগুলো শুনে এবং দেখে খুবই চিন্তিত। আমি সেজন্যই আপনাদের সামনে বিষয়গুলো উপস্থিত করছি। 2011 সালে আপনারা জানবেন, 2011 সালে বিধানসভা নির্বাচনে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বামপন্থীরা পরাজিত হয়, কিন্তু সন্দেশখালী থেকে সিপিআইএম প্রার্থী হিসেবে নিরাপদ সর্দারই জয়লাভ করে। ফলে বোঝা যায় যে সন্দেশখালীর মানুষ, বেশিরভাগই মানুষ হচ্ছে বাম মনোভাবাপন্ন, বামপন্থাকেই তারা বিশ্বাস করে। ফলে সন্দেশখালী ওই সময়ে লেফট ফ্রন্ট জেতার পরেও ধারাবাহিকভাবে মানুষ ভালোই ছিল, শান্তিতে ছিল। কোনো সময়ের জন্য মানুষ ভাবেনি যে আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতির মধ্যে পড়তে হবে। কিন্তু দেখা গেল 2011 সালের পর যত দিন গেছে তত মানুষের বিপদ বেড়েছে, চিন্তা বেড়েছে, ঘুম গেছে। 2011-র পর 13-র আগে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচনে ভোট হলো না। নির্বাচিত যে সমস্ত পঞ্চায়েতগুলো ছিল সেই পঞ্চায়েতগুলো সব জোর করে তৃণমূল দখল করে নিল। ফলে হলো কি, পঞ্চায়েতের যে সিস্টেম ছিল, ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাটা প্রায় ভেঙে গেল। 2011 থেকে পরপর ধারাবাহিকভাবে যে কটা নির্বাচন হয়েছে, পঞ্চায়েত, বিধানসভা এবং লোকসভা নির্বাচন, এই কোনো নির্বাচনে কিন্তু মানুষ আর অংশগ্রহণ করতে পারল না। এটাই হচ্ছে আমাদের রাজ্যে একটা বিধানসভা, সেটা হচ্ছে সন্দেশখালী, যা উল্লেখযোগ্য। সে অনেক জায়গাতে লুট হয়েছে, সন্ত্রাস হয়েছে, কিছুটা ভোট হয়েছে, কিছুটা হয়নি, অন্যরকম কথা সেটা বলতে পারেন, ভাবতে পারেন। কিন্তু একমাত্র সন্দেশখালী যেখানে মানুষ ভোটাধিকার একেবারে সম্পূর্ণই হারালো, 2011-র পর মানুষ ভোট দিতে পারলো না। এইটা হচ্ছে মানে একটা বিশেষ লক্ষণ সন্দেশখালীতে। পঞ্চায়েতের সব কিছু যখন চলে গেল মানুষের সামনে, মানুষ তো আর পঞ্চায়েতে যেতে পারে না, পঞ্চায়েতে কথা বলতে পারে না। কিন্তু আপনারা দেখছেন যে ধারাবাহিকভাবে তৃণমূল ক্ষমতায় আসার পর পঞ্চায়েতের মাধ্যমে, সে প্রচারে হোক আর প্রচারের আড়তে হোক, তারা কিন্তু বলে যাচ্ছে পঞ্চায়েতে মানুষের জন্য আমরা এই এই কর্মসূচি করছি। একাধিক কর্মসূচির নাম কিন্তু মমতা ব্যানার্জি উপস্থিত করছে। আপনাদেরকে বলে রাখি, আমি যখন এমএলএ হলাম, আমি জিজ্ঞেস করেছিলাম মমতা ব্যানার্জিকে যে আপনি মহিলা প্রধান মুখ্যমন্ত্রী, আমি সন্দেশখালীর আদিবাসী বিধায়ক, আমার খুব জানতে ইচ্ছে করে 2012-র পর থেকে যে কটা মাধ্যমিক পরীক্ষা হচ্ছে তাতে মাধ্যমিক পরীক্ষার্থী কমে যাচ্ছে। আমি খুব আশঙ্কিত, কিন্তু আমি এটাকে গবেষণা করে বলছি না, আমি চিন্তিত যে মাধ্যমিক পরীক্ষার্থী কমছে, এদের বেশিরভাগই হতে পারে গরিব গ্রামীণ আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এটা ঠিক কি না যদি আমি উত্তরটা পাই, সেই উত্তর আসেনি। কিন্তু ধারাবাহিকভাবে দেখা গেল যে যত দিন গেছে তত সন্দেশখালীর ছেলে মেয়ে, সুন্দরবনের ছেলে মেয়েদের পড়াশোনা কিন্তু আস্তে আস্তে করে কমেছে, ড্রপ আউটের সংখ্যা বেড়েছে। সন্দেশখালীতে হিউজ ড্রপ আউটের সংখ্যা বেড়েছে। ফলে এইটা মানে সন্দেশখালীর মানুষ আস্তে আস্তে করে শিক্ষার উপরে আক্রান্ত হয়ে গেল। যত দিন যাচ্ছে গরিব ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া কমতে লাগলো। অন্যদিকে আমরা দেখলাম যে ওই সন্দেশখালীতে যে গরিব মানুষ জমি পেয়েছিল, পাট্টা জমি পেয়েছিল, বর্গা প্রতিষ্ঠিত হয়েছিল, সেই জমিগুলো আস্তে আস্তে করে বেদখল হয়ে গেল। এই নিউজ কিন্তু কোনোভাবেই বাইরে বেরোচ্ছে না, কিন্তু ওই সন্দেশখালীর অভ্যন্তরে তৃণমূলের অত্যাচারে, তৃণমূলের চাপে এগুলো আস্তে আস্তে করে মানুষ তার সেই অধিকারগুলো হারাতে বসলো। যত দিন গেছে তত মানুষের জমি হারিয়েছে। ফলে গরিব মানুষের পাট্টা আর গরিব মানুষের কাছে নেই, সব জমি আস্তে আস্তে করে বেদখল হয়ে গেল। এইটা গরিবদের মধ্যে ওই এলাকায় যেহেতু আদিবাসী প্রায় 25%, মুসলমান প্রায় 25%, ফলে বেশিরভাগ আদিবাসী তারা যে জমি পেয়েছিল তার বেশিরভাগটাই কিন্তু চলে গেল তৃণমূলের হারমাদদের দখলে। তো তৃণমূলের এই যে গুন্ডাদের যে আক্রমণ, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভয় দেখানো, এটা যত দিন গেছে তত কিন্তু বেড়েছে। তার কারণ আমার নিজের একটা অনুভূতির মধ্যে আমি যেটা অনুভব করেছি সেটা হচ্ছে এই পঞ্চায়েতে যত টাকা পয়সা এসেছে 11-র পর থেকে, সমস্ত টাকা পয়সার ম্যাক্সিমাম টাকা পয়সা লুটপাট হয়েছে, কাজ হয়নি। সেই লুটপাটের টাকা তৃণমূলের একটা সিস্টেমও আছে যে একা কিন্তু নিচের দিকে যারা লুট করছে তারা খেতে পারে না, তাদের একটা অংশ জমা করতে হয় ব্লকে, তার একটা অংশ ওই বিধানসভা কেন্দ্রিক যে কমিটি আছে সেখানে জমা করতে হয়, তার একটা অংশ চলে যায় জেলা, তারপরে থেকে একেবারে মমতা ব্যানার্জি পর্যন্ত, একে নবান্ন পর্যন্ত চলে আসে, কালীঘাট পর্যন্ত চলে আসে। এই যে একটা বিরাট চেন ওদের আছে, এইটাকে ঠিকঠাক রাখতে গেলে পঞ্চায়েতের সব টাকা তাদেরকে লুট করতে হবে। ফলে যত স্কিম তারা ঘোষণা করেছে, যত কর্মসূচি তারা ঘোষণা করেছে, তার সব টাকাই কিন্তু এভাবেই গরিব মানুষের টাকা তাদের পকেটে চলে গেছে। ফলে সন্দেশখালীর মানুষ প্রতিদিন কাজ হারিয়েছে, কাজ নেই সেখানকার মানুষের। 100 দিনের কাজ বিরাট স্বপ্ন ছিল সন্দেশখালীর মানুষের। যখন এই কাজ শুরু হচ্ছে সন্দেশখালীতে এমনি এক ফসলি এলাকা, সুন্দরবনের নদী, নোনা জল বন্যায় ভেসে যায় বারে বারে, কাজ হয় না। কিন্তু 100 দিনের কাজটা আসার পরে সন্দেশখালীর মানুষের বিরাট একটা চনমনে ভাব ছিল। 2006 সালে যখন শুরু হলো তখন গরিব মানুষের কি উৎসাহ, মহিলাদের কি উৎসাহ, সকাল হলেই তারা কাজে চলে যাচ্ছে, কাজ যেই শেষ হয়ে যাচ্ছে খোঁজ নিচ্ছে যে আমি কালকে কাজ পাবো কিনা। একটা অদ্ভুত রকমের পরিবেশ তৈরি হয়েছিল 100 দিনের কাজ নিয়ে। সেই 100 দিনের কাজ আস্তে আস্তে করে কমা শুরু করলো। 100 দিনের কাজ যারা করছে তাদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে না, মানুষ বুঝতে পারছে না আমি কাজ করছি আমার টাকা নেই কেন। ফলে ওদের কাজের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে সেটা ওরা বুঝতে পারছিল না। পরবর্তীকালে বুঝলো যে এইরকম অসংখ্য জব কার্ড আছে, যে জব কার্ড হোল্ডাররা কোনোদিন কাজ করে না, কিন্তু ওদের অ্যাকাউন্টে টাকা চলে যায়। তখন গরিব মানুষদের মধ্যে টনক নড়ছে, তারা বলছে আমরা কাজ করছি, আমাদের কাজের টাকা পাচ্ছি না, কিন্তু যারা কাজ করছে না তাদের অ্যাকাউন্টে চলে যায়। এটা অদ্ভুত রকম চুরি করার একটা লাইন, এ ভাবা যায় না যে এটাও এইভাবেও যে চুরি করা যায়। এটা নতুন একটা জিনিস আবিষ্কার করলো ওরা, মানে কোনোদিন ভাবতেই পারেনি যে এভাবেও টাকা পয়সা লুট করা যায়। ফলে 100 দিনের কাজের টাকা এভাবেই আস্তে আস্তে করে সব টাকা চলে গেল তৃণমূলের নেতা মন্ত্রীদের পকেটে। গরিব মানুষের কিছু টাকা পড়ে থাকলো, বকেয়া টাকা, সে টাকা তারা আর পেল না। আজকের ধরুন 2 মাস মানে 2 বছর হচ্ছে কাজ বন্ধ। এই 2 বছরের মধ্যে যত টাকা মানুষ পেত এক টাকাও তারা পেল না। এতে হলো কি, সন্দেশখালীর দু রকমের ক্ষতি হলো। প্রথমত সন্দেশখালীর মানুষ কাজ থেকে বঞ্চিত হলো, আর ওই 2 বছরের মধ্যে যে সম্পদ তৈরি হতো সন্দেশখালীতে সেটাও কিন্তু হলো না। ফলে প্রচুর খাল হতো, প্রচুর গাছ হতো, প্রচুর রাস্তাঘাট হতো, স্থায়ী সম্পদ তৈরি হতো, সেটাও কিন্তু নষ্ট হয়ে গেল। ফলে যত দিন গেছে তত মানুষ, সন্দেশখালীর মানুষ কাজ হারিয়েছে, আস্তে আস্তে সেখানে পরিযায়ীর সংখ্যা বেড়েছে। ফলে মানুষ যেমন তার মানে কর্মসংস্থান হারিয়েছে, অধিকার হারিয়েছে, তার সঙ্গে সঙ্গে আক্রমণটা দেখুন কিভাবে তারা নামিয়েছে। আক্রমণটা মানুষ বুঝতেই পারে না যে সন্দেশখালীতে আস্তে আস্তে করে মানুষ, অভাবী মানুষ কাজে চলে যাচ্ছে, কিন্তু অভ্যন্তরে যে একটা বিরাট মানে ভাবে আক্রান্ত হচ্ছে মানুষ, সেইটা কিন্তু বোঝার মতন কোনো সুযোগ বাইরে কোনো দিনের জন্য কেউ পায়নি। সেটা হচ্ছে তৃণমূলের নেতারা বাড়িতে বাড়িতে গিয়ে ভয় দেখাতো, বলতো কালকে তুমি পার্টি অফিসে যাবে, কে যাবে? বাবা যাবে না, তোমার মেয়েকে পাঠিয়ে দিও, তোমার স্ত্রীকে পাঠিয়ে দিও।
আরে নিরাপদ না।
ফলে এরা বলে আসতো, গেল না এরা। স্বাভাবিকভাবে রাত্রে যেতে বলেছে, কেন যাব, যাইনি। পরের দিনই সমন চলে আসতো যে তুমি যাওনি কেন। তারপরের দিন তার বাড়ির পুরুষ লোকের উপরে আক্রমণ হতো, তার সন্তানের উপরে আক্রমণ হতো। এই যে আক্রমণ, অভ্যন্তরে যে আক্রমণ হতো সেটা কোনোদিন মানুষ কিন্তু বলতো না কাউকে, বলার মতন পরিবেশ ছিল না। মানে আতঙ্কটা, ভয়টা, সন্ত্রাসটা এমনভাবে তারা নামাতো তাদের পরিবারের উপরে, তার পরিবারের ভালোর জন্য তারা কোনোদিনের জন্য অন্য কাউকে বলার সুযোগ পায়নি। এটা যত দিন গেছে তত বেড়েছে। শেষ পর্যন্ত নীরবে নিভৃতে যখন খবর দিত নেতারা, তোমাকে, তোমার মেয়েকে কিংবা তোমার স্ত্রীকে কালকে পাঠাবে পার্টি অফিসে, ও দেখা করবে, আমাদের নেতারা ডেকে পাঠিয়েছে। চোখে জল ফেলতে ফেলতে চলে যেত পার্টি অফিসে। কোনোদিন রাত্রে বাড়ি ফিরত, কোনোদিন বাড়ি ফিরত না, তার পরের দিন তাকে বাড়ি ফিরতে হতো। এই যে নারী নির্যাতন দিনের পর দিন হচ্ছে, এটা বাইরের লোক কোনোদিনের জন্য কেউ জানতে পারেনি। এমনকি এটা তো একটা সম্ভ্রমের বিষয় না, কি করে বলবে তারা? বলার মতন পরিস্থিতি হয়নি, পরিস্থিতি নেই, তাই মানুষ বলতো না। এই অত্যাচারও মানুষ মুখ বুজে সহ্য করেছে। একদিকে জমি গেল, কাজ গেল, অধিকার ভোটাধিকার গেল, আর তারপরে যতটা সম্মান ছিল সেটাও চলে গেল। এই সব যখন চলে যাচ্ছে তখন মানুষ কিন্তু নিজেরাই নিজেদের সিদ্ধান্ত আস্তে আস্তে করে বদল করছে। আস্তে আস্তে নিজেরাই ভাবছে যে একটা বিকল্প আমাদের ভাবতে হবে। ফলে মানুষ কিন্তু নিজেদের ভাবনাটাকে নিজেরাই এস্টাবলিশ করার মতন জায়গা তৈরি করছে সন্দেশখালিতে। আমরা বামপন্থীরা বারে বারেই তৃণমূল বিজেপির কথা বলার চেষ্টা করিনি তা না, করেছি সেখানে। সেটা রাজনৈতিক ইস্যুতে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে বলা হয়েছে, সেইগুলো রাজনৈতিক লেভেলে আলোচনা হয় ঠিকই, কিন্তু মানুষ সেটাকে বাস্তবায়িত করতে পারেনি, সেই সুযোগ পায়নি। কারণ নির্বাচনের দিনগুলোতে আপনারা মনে করে দেখুন, সন্দেশখালিতে সব জায়গাতে প্রার্থী দিচ্ছে, সন্দেশখালিতে কোনো প্রার্থী নেই। আপনাদের কি মনে হয় সন্দেশখালিতে বামপন্থীদের প্রার্থী দেওয়ার মতন একজনও লোক নেই? এটা কখনো হতে পারে? বিশ্বাস করেন? লোক আছে, কিন্তু প্রার্থী দেওয়া যায়নি, প্রার্থী দেওয়া যাবে না। প্রার্থীর নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তার বাড়ি ভাঙচুর, তার বাড়িতে মাছ শাক সব লুটপাট, তারপরে তাদের পরিবারের সকলের উপরে যে নির্যাতন, সেই নির্যাতন মানুষ ভুলতে পারেনি। ফলে পরের নির্বাচনগুলোতে আর কোনোদিন মানুষ ভোটে দাঁড়াতে চাইতো না, যে না, ভোটে দাঁড়ালেই তো আবার আমার উপরে আক্রমণ হবে, আবার আমার ঘর বাড়ি ভেঙে দেবে। কত কষ্ট করে একটা আবাসন তৈরি করেছি, অন্তত মাথার উপরে দু চালা তো আছে, সেটাও চলে যাবে, আমার সন্তানটা আর স্কুলে যেতে পারবে না। এত চিন্তা ভাবনার মধ্যে মানুষ নীরবে সব মেনে নিয়েছে। ফলে বছরের পর বছর আপনারা দেখেছেন, একটার পর একটা নির্বাচন হয়েছে দেখেছেন, একমাত্র সন্দেশখালিতে কোনো প্রার্থী নেই। এবছর আমরা এই যে গত পঞ্চায়েত নির্বাচনে মাত্র 3টে জেলা পরিষদে বামপন্থীরা প্রার্থী দিতে পেরেছিল।
বাকি প্রার্থীগুলো দেয়া যায়নি। কি অত্যাচার, নদীর পাড়ে পাড়ে তাদের যে বাহিনী সেইগুলোকে কিভাবে সাজিয়ে রেখেছিল, পুলিশের সামনেই এই সমস্ত ঘটনা। মানুষ কেন এরকম মানে জায়গায় চলে যাচ্ছে সেটা বোঝার জন্যই আপনাদেরকে বলছি। মানুষ কোনো না কোনো একটা জায়গাতে তো জানাবে তার বাড়িতে এই ঘটনা ঘটেছে, প্রার্থী দিতে পারছে না, প্রার্থী দেওয়ার জন্য তারা নমিনেশন দেওয়ার জন্য আসতে পারছে না, তাহলে তো কোথাও জানাবে। জানানোর জায়গা কোথায়? একমাত্র পুলিশ প্রশাসনই জানাবে। কিন্তু পুলিশ প্রশাসনের কাছে জানিয়ে কোনো লাভ হয় না। পুলিশ প্রশাসন তাদের কথা শোনে না। পুলিশের কাছে গেলে পুলিশরা বলে দেয়, তুমি তৃণমূলের অমুক নেতার কাছে চলে যাও, তুমি শাহজাহানের কাছে চলে যাও। এই কথা যখন পুলিশের মুখ দিয়ে শোনে সাধারণ মানুষ, আপনারা বিচার করুন, সাধারণ মানুষ কি সেখানে যেতে পারে? তারপরে কি পুলিশের কাছে মানুষ যাবে? ফলে এই ঘটনাগুলো মানুষকে দগ্ধ করেছে যে আমাদের আর কি আছে, পুলিশ নেই, প্রশাসন নেই, কেউ নেই, সবই যখন আমাকে তৃণমূলের নেতার কাছে সঁপে দিতে হচ্ছে, তাহলে তো আমাদের কোনো একটা জায়গা থেকে শুরু করতে হবে। তাই কিন্তু আজকের নতুন করে নতুন অধ্যায় আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালিতে। গত 5ই জানুয়ারি আপনারা দেখেছেন সন্দেশখালির একেবারে ত্রাস, ডন, কিন্তু তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি বলেন উনি খুব ভালো ছেলে, খুব ভালো কাজ করে, আমার ভালো ভোট করে, সুতরাং এইরকম একটা কর্মী আমি ওকে খারাপ বলতে পারি না। ও মমতা ব্যানার্জির কাছে খুব সুনামধন্যা হচ্ছে তার কর্মী। সেই শেখ শাহজাহানের বাড়িতে ইডি গেল তদন্ত করার জন্য। এটা তো মানে কোর্টের নির্দেশ অনুযায়ী শুরু হয়েছে, তাহলে কোর্টের নির্দেশ অনুযায়ী ওর বাড়িতে গেছে। শুধু শাহজাহান নয়, কোর্টের কাছে ওই এলাকার মানুষ এবং কোর্ট তার নিজের তত্ত্বাবধানে এবং বিভিন্ন সোর্স থেকে কোর্টের কাছে যা কাগজপত্র, যা নাম জমা হয়েছে, বিভিন্ন মানুষ কিভাবে একের পর এক সম্পদ জমিয়েছে, এই সম্পদ কি করে আসলো, সাধারণ মানুষ থেকে শুরু করে পলিটিশিয়ান থেকে শুরু করে অনেক রকমের মানুষ কিন্তু জানিয়েছে, কোর্টের কাছে জানিয়েছে যে এই এলাকাতে এই এই হচ্ছে। সেই সমস্তগুলো দেখার পর কোর্ট মনে করলো যে ওখানে একটা তদন্ত হওয়া দরকার। যত মানুষ আছে তার মধ্যে ওই তালিকায় দেখা গেল যে যদি প্রায়োরিটি করা হয় তাহলে শেখ শাহজাহান হচ্ছে 1 নম্বরে, তার নিচে আছে অনেকেই, তার নিচে আছে, কিন্তু শেখ শাহজাহানকে ধরে যখন গেল ইডি, তখন শেখ শাহজাহান কি করেছে ওখানে, তার বাহিনী দিয়ে লোকজন উপস্থিত করে ইডির অফিসারদের এবং কেন্দ্রীয় বাহিনীকে যেভাবে লাঠিপেটা করেছে, ওটা দিয়েই আমার সাধারণ মানুষকে বুঝতে অসুবিধা হয় না, দেশের মানুষ যারা দেখতে তাদের বুঝতে অসুবিধা হয় না যে এই ব্যক্তি যদি এইরকম অফিসারদের উপরে যদি এই আচরণ করে থাকে, কেন্দ্রীয় বাহিনীর উপরে যদি এই আচরণ করে, তাহলে সেই লোকটা সাধারণ মানুষের উপরে সে টিকে থাকার জন্য, তার রাজত্ব ফলানোর জন্য, তার অধিকার ফলানোর জন্য, একনায়কতন্ত্রের জন্য আর কি কি করতে পারে, এটা বুঝতে অসুবিধা হয় না। ফলে এই ঘটনার পর সাধারণ মানুষ দেখল যে এবার শেখ শাহজাহান নিশ্চয়ই পালিয়ে বেড়াবে। তার পরের দিন থেকে শেখ শাহজাহান হাওয়া, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানুষের মনে তখন বল আসলো যে শেখ শাহজাহান যখন পালিয়ে বেড়াচ্ছে, এত বড় নেতা, তাহলে বাকি যে চুনোপুটিগুলো আমাদের উপরে দিনের পর দিন অত্যাচার করছে, এদের বিরুদ্ধে এখনই আমাদের রুখে দাঁড়ানো দরকার। ফলে মানুষ কিন্তু রুখে দাঁড়ানোর মতন জায়গায় চলে গেল। শেখ শাহজাহান ওদিকে পালিয়ে বেড়াচ্ছে, পুলিশ তাকে গার্ড করছে, পুলিশ তাকে রক্ষা করছে, মানুষ যাতে দেখতে না পায় তাকে, তার জন্য বিভিন্ন পুলিশের ঘেরাটোপের মধ্যে শেখ শাহজাহানকে রাখা হচ্ছে আর প্রচার করা হচ্ছে শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না। আসলে বিষয়টা এরকম নয়। সন্দেশখালী হচ্ছে শেখ শাহজাহানের ডেরা, সন্দেশখালী হচ্ছে শেখ শাহজাহানের একমাত্র গোপন জায়গা, যেখানে সে খুব নিরাপদে থাকতে পারে। কারণ সন্দেশখালীর পুলিশ, রাজ্যের পুলিশ, এরা সন্দেশখালীতেই তাকে ভালো যত্ন সহকারে রাখতে পারবে, তাই সন্দেশখালীতেই তাকে রেখেছে, কিন্তু বাইরে বেরোতে পারছে না। এইখানে দাঁড়িয়ে গ্রামের মানুষ দেখলো যে এই সুযোগে আমাদের কথাগুলো মানুষের সামনে আমাদের তুলে ধরা দরকার। মানুষ আস্তে আস্তে ঘর থেকে বেরোনো শুরু করলো। সন্দেশখালীর যে ঘটনা দুদিন পরে ঘটে গেল, মানুষ সেই ঘটনার সাক্ষী শুধু না, গোটা দেশের মানুষ দেখছে কি হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর যেখানেই ঘটনা ঘটেছে সেইখানে আদিবাসীদের জমি লুট হয়েছে, তৃণমূলের নেতারা লুট করেছে, যে নেতাদের নাম এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, শেখ শাহজাহানের ঘনিষ্ঠ, শেখ শাহজাহানের নেতৃত্বেই তারা করেছে। যখন লুট করেছে তখন শেখ শাহজাহান ছিল। ফলে গরিব মানুষের এই জমি লুট করে উত্তম সর্দার, ওদিকে হচ্ছে শিবু হাজরা, এইরকম এলাকায় এলাকায় অনেক নেতা ওদের আছে, এদের মাধ্যমে এই জমিগুলো লুট হয়েছে। সেই জমিতে ফিশারি, গরিব মানুষের কাজ নেই, ফিশারিতে টাকাও দেয় না, টাকা চাইতে গেলে তাড়িয়ে দেয়, ভয় দেখায়, তারপরে তো যন্ত্রণা আছে, সব মিলে তারা হজম করেছে। আজকে তারা দেখলো যে না, এবার আমাদের ঘুরে দাঁড়াতে হবে। ওই সব মানুষ কিন্তু একজোট হয়ে গেল, একবার দলমত নির্বিশেষে সব লোক এক হয়ে গেল যে একজোট না থাকলে পরে আমরা লড়াইয়ে জিততে পারবো না। এই মানসিকতা তৈরি হয়েছে।
ফলে সেই মানসিকতা নিয়ে, মনোবল নিয়েই সন্দেশখালীর মানুষ ঘর থেকে বেরিয়েছে। বেরিয়েই তারা থানায় চলে গেল, বেরিয়েই তারা থানায় চলে গেল। আমি সন্দেশখালীতে বসে আছি, কিন্তু তারা রে রে করে সব থানায় চলে যাচ্ছে, বাবু আমাদের অভিযোগ জানানোর জন্য যাচ্ছি। আমরা বললাম, খুব ভালো। থানায় গেল, অসংখ্য মানুষ থানায় গেল। তারা বলল, ওই দুজন নেতার নাম বলল, ওই শিবু হাজরা এবং উত্তম সর্দার, আমাদের টাকা নিয়ে, আমাদের জমি নিয়েছে, টাকা দিচ্ছে না, ফিশারি করছে, 3 বছর টাকা পাই না। থানা বলল আমরা দুদিনের মধ্যে আপনাদের ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু হলো না। দেখা গেল দুদিন পরে ওই শিবু এবং উত্তম তারা বাইরে থেকে বাহিনী নিয়ে ওই যারা আবেদন করতে গেছিল পুলিশের কাছে, তাদের পাড়ায় গিয়ে, তাদের বাড়িতে গিয়ে চড়াও হয়েছে, আক্রমণ করেছে। বলে তোমরা আর কোনোদিন থানায় যাবে না। সেই পুরনো দিন তারা আবার ফিরিয়ে আনতে চাইল। মানুষ তখন দেখলো যে আমাদের তো টাকা ফেরত দেওয়ার কথা পুলিশ বলেছিল, কিন্তু এরা আবার আক্রমণ করছে। তখন চারিদিকে খবরাখবর দিয়ে মানুষ সব ঐক্যবদ্ধ হয়ে এই তৃণমূলের বাহিনীকে ঘিরে ফেলে। শেষ পর্যন্ত সাধারণ মানুষের জোটের কাছে এরা পিছু হটতে বাধ্য হলো। এরা গিয়ে কয়েকজনকে মারধর করেছে, একটা বাচ্চা মেয়েকে মেরেছে। ফলে গ্রামের মানুষ আরো বেশি উত্তেজিত হয়েছে, একজোট হয়ে তাদেরকে তাড়িয়েছে। তারপরে তারা ছুটে পালিয়েছে, দেখেছেন নদীর চরে পড়ে গেছে। শেষ পর্যন্ত পুলিশ তাদেরকে ওখান থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে। এরপর থেকে আন্দোলন শুরু সন্দেশখালীতে, দলমত নির্বিশেষে, রং নেই, সব একসঙ্গে হয়ে গেছে মানুষ, যে ওদের দুজনকে অ্যারেস্ট করতে হবে, আমার জমি ফেরত দিতে হবে, আমার ফিশারিতে যে টাকা পাবো সেই টাকা আমাকে দিতে হবে। এর মাঝখানে উঠেছে 100 দিনের বকেয়া টাকা, কাজের টাকা আমাকে ফেরত দিতে হবে। প্রশ্ন উঠেছে এখনই যে এতদিন ধরে তারা আমাদের উপরে এইভাবে অত্যাচার করেছে, এগুলোকে তারা তুলে ধরার চেষ্টা করছে। ফলে পুলিশ এখন চাপে পড়ে গেছে, সরকার এখন চাপে পড়ে গেছে। দিনের পর দিন মেয়েরা ঘর থেকে বেরোচ্ছে, সারাদিন আপনারা দেখেছেন। এই প্রথম সন্দেশখালীতে আবার সেই 1967-68 যে জমির লড়াই হয়েছিল, পাট্টা জমি দখল করার জন্য লড়াই হয়েছিল, বর্গাদার প্রতিষ্ঠা করার জন্য লড়াই হয়েছিল সন্দেশখালীতে, জোতদার জমিদারদের আল ভেঙে দিয়েছিল গরিব মানুষের জোট, সেই জোট আমরা এখন দেখতে পাচ্ছি, সেই ইঙ্গিত আমরা এখন দেখতে পাচ্ছি।
এই গরিব মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন, ওইখানকার জোতদার জমিদারদের জমি কেড়ে নিয়ে গরিবদের মধ্যে জমি বিতরণ হয়েছিল, অসংখ্য লোক জমি পেয়েছিল। সেই জমি হারিয়েছে যে লোকগুলো, যে লোকগুলো তাদের জোশ পেয়েছিল, সুখ পেয়েছিল, আনন্দ পেয়েছিল, পঞ্চায়েত পেয়েছিল, সেই লোকগুলো আবার আজকের মনে করছে যে আমাকে যদি পুরোনো দিনে ফিরে যেতে হয়, তা আজকের আমাদের একটা জায়গায় দাঁড়ানো দরকার। আজকের কোনো দল নয়, আজকে সকলেই একটা জায়গায় দাঁড়াই, এই যারা আমাদের উপর অত্যাচার করছে এদেরকে আগে সরাই। এই মানসিকতা নিয়ে মানুষ কিন্তু একটা জায়গায় দাঁড়িয়েছে। সরকার পক্ষ আজকের কোণঠাসা, চাপের মধ্যে পড়ে গেছে। চারিদিকে দ্বীপগুলোতে, সন্দেশখালিতে 8টা গ্রাম পঞ্চায়েত, 5টা দ্বীপ, সব দ্বীপগুলোতে প্রায় মানুষ গর্জে উঠছে। সন্দেশখালি শুরু হয়েছিল, কালকের জেলিয়াখালিতে হয়েছে, মণিপুরে হয়েছে, খুলনাতে হয়েছে, অর্থাৎ দিনের পর দিন ওটা ছড়াচ্ছে। এরা আর ঠেকাতে পারছে না, পুলিশ আর ঠেকাতে পারছে না। আজকের গোটা সন্দেশখালিতে 144 জারি হয়েছে। আমি আপনাদের জন্য বলছি, বোঝার জন্য বলছি, 144 কখন হয়, কোন পরিস্থিতিতে হয়? সাধারণ মানুষ তাদের খেটে খাওয়ার রুজি আর দাবি করেছিল পুলিশের কাছে, তার জমিটা চেয়েছিল পুলিশের কাছে, লিজের টাকাটা চেয়েছিল পুলিশের কাছে। এইটা অপরাধ। এই অপরাধে গোটা সন্দেশখালীর মানুষ, তফসিলি আদিবাসী অধ্যুষিত এলাকা, সেখানে 144 জারি করতে হলো। আজকে পুলিশ যদি তার দায়িত্ব পালন করত, পুলিশ যদি ওদেরকে গ্রেপ্তার করত, পুলিশ যদি ওদের টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করত, পুলিশ যদি সেই অত্যাচার ঠেকাতে পারত, পুলিশ যদি ওই শিবুকে আর উত্তমকে যদি ওই পাড়ায় তার পরের দিন যেতে বাধা দিত, তাহলে তো ওই পাড়ার লোক তো এই পরিস্থিতির মধ্যে আসতো না আজকের। তাহলে পুলিশ এবং প্রশাসন ওখানে যারা আছে পঞ্চায়েতের দায়িত্বে তৃণমূলের নেতারা, এই দুজনে মিলেই কিন্তু সন্দেশখালিতে আজকের এই 144 জারি করার পরিবেশ তৈরি করেছে। ওইখানকার আন্দোলনকারীরা কিন্তু এই পরিবেশ তৈরি করেনি। এই আন্দোলন তো স্বতঃস্ফূর্ত আন্দোলন, এই আন্দোলন সব অংশের মানুষের থাকা উচিত। আমি তো মনে করি সঠিক আন্দোলন করছি। ওদের দাবি যদি ওরা বলে, সেই দাবি করা, আন্দোলন করা কি অপরাধ? সেই আন্দোলনকে থামানোর জন্যে আজকের মমতা ব্যানার্জির নির্দেশে আজকের ওই এলাকার মানুষকে আজকে ঘরে ঢুকতে হয়েছে, ঘরে তালাবন্দি করে রাখতে হয়েছে, থাকতে হয়েছে। কোথায় যাবে, কাজ নেই, কি করে খাবে ওই এলাকার মানুষজন? চারিপাশে নদীবেষ্টিত এলাকা, সেইখানে দাঁড়িয়ে আজকে 144 জারি করে রাত্রেবেলা পুলিশের অত্যাচার বাড়াচ্ছে, অন্যায় করছে, অপরাধ করছে। 144-এর নামে আজকের পুলিশ যেভাবে গ্রামে গ্রামে গিয়ে মানুষের উপর অত্যাচার বাড়াচ্ছে, এটা কখনো বরদাস্ত করা যায় না, এটা অন্যায়।
এই অন্যায়ের প্রতিবাদে সব মানুষকে একটা জায়গায় হওয়া দরকার। আমি আবেদন করব আপনাদের কাছে, সন্দেশখালীর মানুষকে আজকের সরকার বিপদের মধ্যে ফেলেছে, পুলিশ প্রশাসন বিপদের মধ্যে ফেলেছে, ওদের এই আন্দোলনকে উৎসাহিত করার জন্য আপনাদের পাশে থাকা দরকার। সব অংশের মানুষের কাছে এটা হচ্ছে আমার আবেদন, কারণ তাদের অধিকারের জন্য তারা থানায় গেছে, সেই অধিকার থেকে তাদেরকে এভাবেই বঞ্চিত করা হচ্ছে। সন্দেশখালীর মানুষের, সন্দেশখালীর মা বোনেদের উপরে এই অত্যাচার কখনো মানা যায় না। সন্দেশখালী 1977 সালের পরে একটা সুন্দর পরিবেশের মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে জাতপাতের ঊর্ধ্বে সব মানুষ একটা জায়গায় দাঁড়িয়ে সন্দেশখালীর উন্নয়ন করেছে। যে বাঁধে মাটি ছিল না সেই বাঁধে মাটি দিয়েছে, যেখানে গাছ ছিল না সেখানে সবুজায়ন হয়েছে, যেখানে ফসল ফলতো না সেখানে সোনার ফসল ফলে, যেখানকার মানুষের কাজের জন্য হাহাকার বিদেশে যেতে হতো, বাইরে যেতে হতো, সেই এলাকার মানুষ সেখানেই কাজ পেয়েছে। আদিবাসী অধ্যুষিত এলাকা মায়েরা একজোট হয়ে মায়েরা রোজগার করতে শিখেছে। 100 দিনের কাজ শুধু নয়, স্বনির্ভর দল বামফ্রন্টের সময় অভূতপূর্ব আবিষ্কার করেছে সন্দেশখালীতে। সন্দেশখালীর মানুষ দিল্লির কনভেনশনে গিয়ে আমাদের উত্তর 24 পরগনা জেলার সম্মান আদায় করে নিয়ে এসেছে তারা। সেই সন্দেশখালীর মানুষের যে বেঁচে থাকার যে স্বপ্ন ছিল, যে স্বাদ ছিল, সেই স্বাদ আজকের মুছে যেতে চলেছে। সেজন্যই তাদের এই আন্দোলনের পাশে আপনাদের থাকা উচিত। আমি আপনাদেরকে আরেকবার অনুরোধ করছি, আপনারা তাদের পাশে থাকুন। আমি আপনাদের সামনে সন্দেশখালীর এই মানচিত্র, সন্দেশখালীর এই অবস্থা তুলে ধরলাম। যদি ভালো লাগে আপনারা তাদের আন্দোলনের পাশে থাকবেন। সকলকেই অভিনন্দন।